নরসিংদী সদর উপজেলার মেহেরপুর ইউনিয়ন ছাত্রদলের সদস্য হুমায়ুন কবিরকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। গত শনিবার রাতে 11:30টার দিকে পাঁচদোনা বাজারে এ ঘটনা ঘটে। পরিবার বলছে জমির বিরোধ, তবে দলীয় সূত্রের দাবি রাজনৈতিক কারণে তাকে হত্যা করা হয়েছে। পুলিশ ও স্বজনরা জানায়, নিহত হুমায়ুন নাগরারহাটের একরামুল হকের ছেলে। তাদের সঙ্গে এলাকার বাদল মিয়া, শাহ আলম ও আতাউর মেম্বারের দ্বন্দ্ব চলে আসছে। এর জের ধরে একাধিক মামলা হয়েছে। শনিবার রাতে হুমায়ুন পাঁচদোনা বাজারে একটি মাঠে ব্যাডমিন্টন খেলছিলেন। এ সময় দুটি মোটরসাইকেল নিয়ে শাহ আলম ও টিপু সহ চারজন আসেন। তারা হুমায়ুনকে ব্যাডমিন্টন খেলা থেকে ডেকে পাঁচদোনা বাজার মাছের আড়ত সংলগ্ন মসজিদের দিকে নিয়ে যায়। সেখানে সন্ত্রাসীরা তার বুকে ও ঘাড়ে পরপর তিনটি গুলি করে। এ সময় তিনি মাটিতে লুটিয়ে পড়েন। গুলির শব্দ শুনে খেলার মাঠ থেকে লোকজন এগিয়ে এলে সন্ত্রাসীরা তাদের লক্ষ্য করে গুলি ছুড়ে আতঙ্ক সৃষ্টি করে মোটরসাইকেল নিয়ে পালিয়ে যায়। মুমূর্ষু অবস্থায় হাসপাতালে আনার পর কর্তব্যরত চিকিৎসক হুমায়ুনকে মৃত ঘোষণা করে। নিহতের বড় ভাই আল মামুন বলেন, আমাদের 17 শতাংশ জমি দখলে নেয় বাদল মিয়া। এই জমি নিয়ে মামলার রায় পাওয়ার পর পুনরায় আমরা জমিটি দখলে নেই। এই নিয়ে একাধিকবার দ্বন্দ্ব হয়। এর জের ধরে তারা আমার ভাইকে গুলি করে হত্যা করেছে। এছাড়া সরকার পতন আন্দোলনে তার সক্রিয় ভূমিকা ছিল। এসব নিয়ে অনেকে তাকে দমানোর চেষ্টা করেছে। নরসিংদী সদর হাসপাতালের আবাসিক চিকিৎসা কর্মকর্তা মাহমুদুল কবির বাশার বলেন, ওই যুবককে মৃত অবস্থায় হাসপাতালে আনা হয়েছিল। তার মাথায় ও বুকে গুলি লেগেছিল। মাধবদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নজরুল ইসলাম বলেন, পূর্বশত্রুতার জেরে তাকে হত্যা করা হয়েছে। রহস্য উদ্ঘাটন সহ হত্যাকারীদের গ্রেফতারে কাজ করছে পুলিশ।